সেই বাদগুলোর নিরীক্ষণ বা ইঞ্জিনিয়ার দ্বারা এবং এই বাঁধগুলোতে কোথায় কি ক্ষয়ক্ষতি আছে জঙ্গল পরিষ্কার এবং তার সাথে কোথায় ঘোক অর্থাৎ দাদের কোথায় আটল হয়ে আছে গর্ত হয়ে আছে সেগুলো দেখা এই আগামী এক বছর ধরে বন্যা নেমে যাওয়ার পর হওয়া উচিত বিশেষত বর্ষাকাল আসার আগে হওয়া উচিত কিন্তু প্রত্যেকবার আমরা বেশি কিছু হয় না মুখ্যমন্ত্রী মিডিয়াতে বলেন ম্যাড ম্যানমেড যে বছরও বলছেন আগামী বছরও কিছু করবেন না ম্যানমেড বন্যা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলব যে আপনি এই যে বন্যা হলে আসেন তার থেকে বেটার হয় যদি বন্যাটাকে আটকে না আটকানো বন্যা হলে আপনি আসবেন আমি আসবো এতে মানুষের লাভ কিছু হবে না আমাদের দু চারটে মানুষের লাভ হবে না তার আগে যদি মুখ্যমন্ত্রী বন্যা হওয়ার আগে তিন মাস আগে যদি এখানে ইন্সপেকশন করতে আসেন এতদূরও আসতে হবে না পাশ করাতেও আসতে হবে না বসে ডিস্ট্রিক্টে বসে ডিএম অ্যান্ড ইঞ্জিনিয়ার তাদেরকে নিয়ে বসেন এবং যদি বলেন যে তিন মাস বাকি বৃষ্টি হয় বৃষ্টি বর্ষাকাল আসার বন্যা হওয়ার কী কী ব্যবস্থা নিয়েছেন বাদের মেরামতির জন্য কি করা হয়েছে বাদের জন্য আমি এত কোটি টাকা স্যাংশন করলাম কিন্তু উনি করে যান জেলা প্রশাসনিক ভবন থেকে তাহলে পরে মাননীয় মুখ্যমন্ত্রীকে আর আসতে হবে না কাউকে সে তো উনি দেখুন সব সবসময় অন্যের ঘাড়েই দায়ী উনি তো নিজের ঘাড়ে কোনো দায়ী নেন যা বলবেন উনি অন্যের ঘাড়ে দায়ী যাই বলুন ওনাকে চাকরি হচ্ছে না কেন তাহলে কম